জমিনে একজন বড় আল্লাহর ওয়ালি ছিলেন যার নাম ছিল আমির বিন আনাস রহমতুল্লাহ আলাই মনোযোগ দিয়ে শুনবেন আমির বিন আনাস এমন এক যুবকের নাম যে যুবক তার বুঝ হওয়ার পর থেকে কোনদিন তাহার যুদের নামাজ ছেড়ে দেয় নাই যে যুবক কোনদিন পাঁচ মাত্র নামাজকে কামাই দেয় না যে যুবক কোনদিন হারাম খায় না যে যুবক দিন অশ্লীল গান বাজনায় যায় নাই যতক্ষণ ভালো থাকে ততক্ষণ পর্যন্ত আল্লাহর নামের জিকির করে কোরআন তেলাওত করে যায় গরিব ছেলে খুব ধনী নাম আমির বিন শুনবেন কি বলতে চাই আমার বন্ধুগণ একজন স্ত্রী যদি বলা হয় একজন মা যদি বলা হয়ে যায় এই পরিবার থেকে আল্লাহ কি জন্ম দিতে পারেন চিন্তা করতে পারবেন না আজ আমাদের মায়ের ঘর থেকে শাহজালাল জন্ম নেয় না শাহপুরান জন্ম নেয় না মঈনুদ্দিন চিশতি জন্ম নেয় না খাজা কুতবউদ্দিন বখতিয়ার কাকীর জন্ম নেয় না কেন জন্ম নেয় না আব্দুল কাদের জিলানী জন্ম নেয় না এর কারণ হলো আমরা আমাদের মায়েরদের কি হালাল খাওয়াতে পারি নাই পর্দা রাখতে পারি নাই দিন শেখাতে পারি নাই আদর্শ পথ শেখাতে পারে নাই এই জন্য আমাদের পরিবারের ভিতরে শান্তি নাই বাইরে টাকা পয়সা থাকলে শুধুমাত্র কেবলমাত্র পরিবারের শান্তি আসে না কত লোকের টাকা আছে খবর নিয়ে দেখে এক মিনিটের জন্য শান্তি নাই পরিবারের ভিতরে শান্তি দিতে পারেন একমাত্র আল্লাহ এজন্য আমার মুসলমান বান্ধবান আমির বিনা না যুবকের না বিয়ে করতে চায় গরিব হওয়ার কারণে ভালো কোনো মেয়েকেও পান না আর যেই জায়গায় বিয়ের প্রস্তাব নিয়ে যান যখন জিজ্ঞাসা করেন মেয়ে পাঁচ নামাজ কিনা সরা কিনা তখনই দেখা যায় পারে না বিয়ে করতে পারেন না সন্তান পৃথিবীতে তারা আসুক যেই সন্তান হবে দুনিয়ার মজাদ্দিদান যেই সন্তান হবে দুনিয়ার জমিনে আল্লাহ আল যেই সন্তান হবে দুনিয়ার জমিনে যোগ শ্রেষ্ঠ মজাদ্দ কিন্তু এমন সন্তান জন্ম দিতে গেলে ভালো একজন মায়ের দরকার এমন মা তো তিনি পাচ্ছেন না দীর্ঘ তিনটা বছর পর্যন্ত খুঁজলে এমন একটা মেয়েকে পেলেন না বিয়ে করবার মতো পর্দানশীল মেয়ে আল্লাহ আলামে ওয়ালা রোজাওয়ালা ওয়ালা সত্য কথা বলনেওয়ালা আমানতের খেয়ানত করে না এমন একজন মেয়েকে খুঁজতেছেন কুজে কুজে তিন বছর চলে গেল পেলেন না একদিন আমের বিনাশ জুমার সলাত আদায় করি মসজিদ থেকে বের হয়ে যখন হেঁটে যায় তার এক বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল বন্ধু ডাক দিয়ে বলতেছে বাইরে শুনেছি তুমি বিয়ের জন্য পাত্রী খুঁজতেছ কি পেয়েছ আমির বিনানাস রহমতুল্লাহ আলহি বললেন ভাই অনেক অনেকগুলা মেয়ে দেখেছি কিন্তু আমার পছন্দ হয় না শুধুমাত্র তার চেহারা দেখে না তার চরিত্রর কথা যখন শুনি আর পছন্দ হয় না আমি সুন্দর না কালো না শ্যামলা জানতে চাই না আমি একজন আদর্শবান মেয়ে চাই চরিত্রবান মেয়ে চাই আল্লাহ আলা মেয়ে চাই দুনিয়ার জমিনে ভালো একটা ছেলে আসুক আমার এমন একটা মা চাই বন্ধু ডাক দিয়ে বলতেছে আমের বিনানাস আমার কাছে এমন একটা মেয়ের সন্ধান আছে শুনেছি মেয়েটা সুন্দর তত না শ্যামলা কিন্তু মেয়েটা হাফেজা হাফেজে কোরআন জন্মের পর থেকে প্রাপ্ত বয়স্ক হওয়ার পর থেকে আজ পর্যন্ত নিজের মা বাবা বোন ছাড়া পৃথিবীর কোনো পুরুষ ওই মেয়েটাকে দেখে নাই মেয়েও দুনিয়ার আলাদা কোনো পুরুষ মানুষকে দেখে নাই এমন একটা আমার কাছে আছে পারা কোরআনের হাফেজা তুমি যদি বলো তোমার জন্য আমি বিয়ের প্রস্তাব দিতে পারি আমের নাজ না বাইরের শোন এই যদি হয়ে যায় আমি দেখতে চাই না মেয়ের মা কেমন বাবা কেমন জানতে চাই না সত্যিকার অর্থে মেয়ে যদি কোরআনের হাফেজা হয় আল্লাহ আলা হয় তিনদার হয় এমন পর্দানশীল হয় আমার জিন্দগির ইচ্ছা খাহেস তামান্না হলো দুনিয়ার জমিনে আমার এমন একটা সন্তান জন্ম নিবে যেই সন্তান হবে যুগ সংস্কারক যেই সন্তান হবে বড় আলেম যেই সন্তান হবে আল্লাহ এজন্য আমি একটা ভালো মা খুঁজতেছি তুমি যখন বলেছ মেয়েটা এত ভদ্র এত ভালো বিয়ের প্রস্তাব করো আমি দেখতে যাব না আমার বন্ধুগণ কথা সংক্ষেপ করে বলি

কান্না কাটি করে দোয়া করলেন আল্লাহ তালা আর যদি আমি আমার স্ত্রীর সঙ্গে মেলামেশা করি আল্লাহ তালা তুমি আমার জিন্দগির ইচ্ছাকে পূরণ করো দুনিয়ার জমিনে আমি কিছু চাই না এমন একটা বাচ্চা তুমি আমাকে দান করবা যে বাচ্চার হাত ধরে দুনিয়ার জমিনে কুটি কোটি মানুষ যেন তোমার পথ পেয়ে যায় কনসু হান করে স্ত্রীর কাছে গেলেন যাওয়ার পরে স্ত্রীর গোমটা যখন সরাইয়া দিলেন স্ত্রীর দিকে নিজেকে সামলিয়ে রাখতে পারলেন না চিৎকার শুরু করে দিলেন স্ত্রীর চেহারার দিকে তাকায়া দেখে তার বন্ধু চেহারার যে গড়নের কথা আকৃতির কথা বর্ণনা করেছে তার সাথে স্ত্রীর চেহারার কোনো মিল নাই বন্ধু তো বলেছে স্ত্রী শ্যামলা কিন্তু এখন দেখা যায় দুনিয়ার জমিনে মনে হয় স্ত্রীর মতো কালো মানুষ পৃথিবীতে আর নয় স্ত্রী এত বেশি কালো ওনার জিন্দগিতে মনে হয় এমন কোন মেঘ তিনি দেখেন নাই এত কালো একটা মেয়ে চেহারার গঠনও সুন্দর না আকৃতিও সুন্দর না চোখের পানি ছেড়ে দিলেন আর চিন্তা করলেন বন্ধু আমার সঙ্গে কি করলো আমি তো এত কালো চিন্তা করি না এত কালো এরপরে আকৃতি সুন্দর না তার প্রতি তো আমার মনের কোনো আকর্ষণ তৈরি হবে না তাহলে তার প্রতি জুলুম হয়ে যাবে আর আমি যা চাই পৃথিবীতে তা হাসিল করতে পারব না এই কথা চিন্তা করে আমির না গড় থেকে চিৎকার দিয়ে বের হয়ে গেলে গড়ের বাহিরে গিয়ে দরজায় দাঁড়ায় আছে আর কান্না করে বলছেন আল্লাহ তালা তিন বছর থেকে আমি খুঁজলাম পেলাম না আর আজকে আমি বিয়ে করলাম তেমন একটা মেয়ে আমি চেহারার দিকে তাকাতে পারি না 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 এই বাড়িতে আমি আর থাকবো না কারণ ঘরে গেলে স্ত্রীর হক আদায় করতে পারবো না আমি তো জালেম হয়ে যাব আমের বিনানাস বাইরে দাঁড়িয়ে আছেন এদিকে ওনার স্ত্রীর শেষদার মধ্যে পড়ে গিয়া আল্লাহকে ডাক দিয়ে বলছে আল্লাহ তুমি তো আমাকে সৃষ্টি করেছ তুমি তো আমাকে এমন আকৃতি দিয়ে তৈরি করেছ আল্লাহ তালা আমি কালো হতে পারি কিন্তু তোমার জাতে পাকের শপথ করে বলতে পারি আমার চরিত্রের মধ্যে কোনো কালিমালে পণ নাই আমার স্বামী ঘর থেকে বের হয়ে গিয়েছে তুমি আমার স্বামীকে এতটুকুন বুঝ দাও স্বামী যেন ঘরে ফিরে আসে আল্লাহ তালা আমি একজন কোরআনের হাফেজা তোমার কোরআনের তো অনেকগুলো মজাদা আছে আমি কালো হতে পারি আমার স্বামীর ভিতরে দিলটাকে নরম করে দাও স্বামী যেন ঘর থেকে বের না হয়ে যায় মানুষ কি বলবে দিনের বেলা কি হবে আল্লাহ এই কথাগুলো চিন্তা করে মনে শেষ করে আমির আলাই স্ত্রীর ঘর থেকে বের হয় ঘরের আঙ্গিনা এসে স্বামীর হাত ধরে ডাক দিয়ে বলছেন স্বামী আমি আপনার বৈধ স্ত্রী আপনি আমাকে বিয়ে করেছেন আমি আপনার বিয়ে করা স্ত্রী আপনি তাহাজুদ গুজার হতে পারেন আল্লাহ হতে পারেন আপনি দুনিয়ার জমিনে বিশ্ববিখ্যাত অলি হতে পারে কিন্তু আপনি যদি আমার হক আদায় না করেন আপনি জান্নাতে যেতে পারবেন না আমার হক আপনি আদায় করা লাগবে না চেত আপনি কেয়ামতের দিন আল্লাহর কাঠ গড়ায় দাঁড়ায় যাবেন আমি কালো হতে পারি যে আল্লাহ আপনাকে এমন করে তৈরি করেছে ওই আল্লাহ তো আমাকে কালো করে তৈরি করেছে কিন্তু আমি বিশ্বাস রেখে বলতে পারি আমি জীবনে কোনো দিন আমার চরিত্রে দাগ লাগতে দেই না আবার মুসলমান এক অনেক কথা চিন্তা করে ভিতরে গেলেন লম্বা কথা সংক্ষেপ করে বুঝাই স্ত্রীর সঙ্গে এক পর্যায়ে মেলামেশা করলেন গোসল করলেন ফজরের সলাতে দায় করলেন এরপরে গর থেকে বের হয়ে গেলেন স্ত্রী মনে করেছে স্বামী সকালবেলা ঘর থেকে বের হয়েছে হয়তো কিছু হাঁটাহাঁটি করে ঘরের ভিতরে আবার ফিরে আসবে কিন্তু আমির বিরানাস থেকে বের হয়ে গেলেন আর চিন্তা করলেন আমি এই এলাকায় থাকবো না এই দেশে থাকবো না কারণ আমি আমার স্ত্রীকে নিয়ে কোথাও যেতে পারবো না এমন কালো আমি তো নিজেকে মানাইয়া নিতে পারতেছি না তার প্রতি আমার অন্তরে কোনো দরদ ভালোবাসা তৈরি হচ্ছে না স্ত্রীর প্রতি যদি সুলুম হয়ে যায় জাহান্নামে যাওয়া লাগবে জান্নাতে যেতে পারবো না এর চাইতে আমি এলাকা ছেড়ে দিলাম আমি চলে যাই স্ত্রীর প্রতি যেন কোনো অন্যায় না হয় তাকে যেন কঠোর কথা না বলি কারণ গরের ভিতরে গেলে তার চেহারা দেখলে আমার রাগ উঠে যাবে কখন জানি তাকে মারি কখন জানি পিঠাই বলতে পারি না এই জন্যে চলে গেলেন একদিন দুই দিন না দীর্ঘদিন হয়ে যাচ্ছে চলে গেলেই এদিকে স্ত্রী বিকাল হয়ে যায় স্বামী ঘরে ফিরে না সন্ধ্যা হয়ে গেল স্বামী ঘরে ফিরে না আমির কাছে করতে লাগলেন আল্লাহ আজকে আমার স্বামীর সঙ্গে আমার মেলামেশা হয়েছে এই মেলামেশার মাধ্যমে তুমি আমাকে এমন একটা সন্তান দান করবা আল্লাহ তাআলা আমি কথা দিলাম যতদিন বেঁচে থাকবো হারাম খাবো না হালাল খাবো পর্দা নষ্ট করবো না আল্লা দুনিয়ায় কোনোদিন না ফরমানি করবো না তোমার কোরআনকে ছেড়ে দেবো না তুমি এমন একটা ছেলে আমাকে দান করবা যেই ছেলে এই দুনিয়ার জমিনে বিশ্ববিখ্যাত যেন আল্লাহর অলি হয়ে যায় আমার বন্ধুগান আমার মুসলমান বন্ধুগুন এভাবেই চলে গেছে বিশ থেকে পঁচিশ বছর সংক্ষেপ করে বুঝালাম পঁচিশ বছর হয়ে গেল আমির বিন আনাস রহমতুল্লাহ আলাইয়ার গ্রামে আসেন না পঁচিশ বছর পর্যন্ত পঁচিশ বছর বয়সে তিনি বিয়ে করেছিলেন আর বিয়ের রাত্রে বাড়ি থেকে বের হয়েছিলেন বাড়ি থেকে বের হওয়ার হয়েছে পঁচিশ বছর বয়স হয়েছে কত বছর কথা বলেন পঞ্চাশ বছর হয়ে গিয়েছে হঠাৎ করে এলাকার প্রতি মনে টান এসেছে দীর্ঘদিন থেকে বাড়ির বাহিরে এখন এলাকায় চলে যায় পঁচিশ বছর কোন স্ত্রীর স্বামীর জন্য অপেক্ষা করবে না এখন চলে যায় ও স্ত্রী হয়তো আমার বাড়ি থেকে চলে গিয়েছে আমার নিজের মতো করে জিন্দগি কাটাবো আমার বন্ধুগণ এই চিন্তা করে আমির বিনানাস পঁচিশ বছর পরে নিজের এলাকায় আসলেন নিজের মহল্লায় আসলেন নিজের জেলায় আসলেন নিজের এলাকায় এসে জুমাবার ছিল কাছাকাছি বিশাল বড় কেন্দ্রীয় মসজিদ সেন্ট্রাল মসজিদ পুরা জেলার সব থেকে বড় মসজিদ এই মসজিদের ভিতরে ঢুকে গেলেন জমার সলাত আদায়ের জন্য পঁচিশ বছর হয়েছে তিনি আর এলাকায় আসেন নাই এই পঁচিশ বছর পর্যন্ত তার বিশ্বাস স্ত্রী তো আমার জন্য অপেক্ষা করতে পারে কথা বলে আমাদের স্ত্রীরা তো তিন চার দিন টেলিফোন কথা না বলে যেতে পারে ঠিক না স্বামী চলে যায় এই যে একটা নাম যে কি জানেন আপনারা ওগুলো আমি বলতে না আরেক বেচার বিয়ে করাবো বাচ্চা আছে আবার বিয়ে করে বলেছি ঠিক বললাম না আরেক বেচার বিয়ে করাবো বাচ্চাও আছে হ্যাঁ বিয়ে করে ফেলেছে ভালো করছে বিয়ে করে ফেসবুকেও দিছে দিছে না দেওয়ায় ভালো হয়েছে ভালো হয়েছে না আজকালকে বিয়ে করে ফেসবুকে দিলে একটা জিনিস ভালো হয় যে কেউ যদি দাবি দাবি করে ওয়ারি সূত্রে তাহলে দলিল নিয়ে হাজির হয়ে যায় ঠিক বল যে তারা বিয়ে করছে এখন আরেকজন কইতেছে তার বউ এতদিন চিনছিলাম মেয়েরা সতীন হয় এখন ছেলেরা হয়ে গেছে সতীন ঠিক বললাম না এগুলো হালাল না হারাম কথা বলেন না কেন এগুলো তো আমাদের আপনাদের সেলিব্রিটি হতে পারে না অনুসরণীয় হতে পারে চরিত্র নয় নিকৃষ্ট আমার বন্ধুগণ কষ্ট হচ্ছে আপনাদের রাত্র একটা হয়ে গেছে আর করা যাবে না রাত্র অনেক হয়ে যাচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে আমি বুঝতেছি সব বসায় আমার বন্ধুগণ খুব লম্বা হবে না হাজরতে আমির বিনা নাস জুমার নামাজে আসলে মসজিদে নামাজ এসে মসজিদে বসছেন বিশাল বড় মসজিদ পনেরো বিশ হাজার মুসল্লি নামাজ পড়তেছেন আমির বিনা নাস মসজিদ আয়সা দেখেন একটা ছোট্ট মানে যুবক জোয়ান তরুণ একটা ছেলে জমার নামাজের আগে বয়ান করতেছে যার চেহারা থেকে যেন জান্নাতের নোর চমকায় বললেন সোহার হেসে হেসে কথা বলছে আমের বিনা রাস্তা গায়ে দেখেন এত ডিজাইন এত সুন্দর একটা ছেলে এত বয়স্ক এত সুন্দর করে জুমার আগে বয়ান করতেছে আরে আমি কি যে অপরাধ করলাম যদি বিয়ে কইরা না ভাগতাম বউ যাই হোক কালো যদি আমারও তো এমন একটা ছেলে হতে পারতো ঠিক কিনা বলে আমারও তো এমন একটা ছেলে হতে পারতো হয়তো হাজার হাজার মানুষ আমার ছেলের কথা শুনতো আমি কেন গেলাম ছেলে বয়ান করতেছে মানুষ মন্ত্র মুগ্ধের মতো শুনতেছে তার চেহারার দিকে তাকায় আছে হাজরতে আমির বিন আনাস আহারে কার ছেলে এত সুন্দর বয়ান করলো জুমার আগের বয়ান জুমার বয়ান শেষ হয়ে গেল জুমার নামাজের খুব শুরু হয়ে গেল আমির বিন আনাস তাকায় দেখে যুবকের বয়স তো খুব বেশি না এত সুন্দর করে জমার খুতবা দিল এরপরে যখন সালাত দায়ের জন্য দাঁড়িয়ে গেল জুমার নামাজ হাজার হাজার মানুষ তার পিছনে জমা পড়লো জুমার নামাজের সালাম ফিরানোর পরে হাজার হাজার মানুষ লাইন করেছে এই খতিবের সঙ্গে মুসাফা করবে মায়াকা করবে দেখা করবে দোয়া নিবে কারো হাতে পানি কারো ছেলে নিয়ে আসছে আমের বিচ বলেন কেন নিয়ে আসছ বড় হুজুরের কাছ থেকে দোয়া নিতে চাই উনিকে পাবলিক বলতেছে বাবা তোমাকে চিনলাম না এই যে যুবকটাকে দেখতেছেন আমাদের খ্যাতি যিনি এখন নামাজ পড়ে বসলেন উনি হলেন আমাদের দেশের সবথেকে বড় আলে আমাদের সবথেকে বড় হুজুর আমি নামাজ চিন্তা করুন এতো ছোটো আর এই সব থেকে বড় হুজুর দেখি তো কি হয় নামাজের পরে তিনি বসেছেন নামাজের পরে দেখা যায় হাজার হাজার মানুষ মুসাফা করতেছে মহানাকা করতেছে হাত ধরে খামতেছে হাতে চুম্বন করতেছে আর তিনি আফসুসে তো মরেই যাচ্ছেন জিন্দিগির বলের জন্য অনুশোচনা করতেছেন কেন আমি এই কাজ করলাম স্ত্রী আর যাই হোক আমিও তো একটা ছেলে পাইতাম কথা বলেন না কেন কেন এই কাজটা করলাম চিন্তা করতেছেন এমন সময় দেখা যায় ছেলেটা বয়ান শেষ করে হাদিস পড়াইতে বসে গেছে হাজার হাজার ছাত্র তার দর্শে হাদিস পড়তেছে জিজ্ঞাস করে ছাত্ররা কোনো ছাত্রের দাড়ি পাকা কোন ছাত্রের দাড়ি সাদা কোনো ছাত্রের দাড়ি বেশি কারো বয়স পঞ্চাশ আট কিন্তু উস্তাদের বয়স পঁচিশ থেকে চব্বিশ সোহানাল্লাহ বললেন না এত কম বয়সিয়া ছাত্র হাজার হাজার জিজ্ঞেস করলেন আমের বিন আনাস তোমাদের উনি কে বলে উনি হচ্ছেন এই জামানার এই দেশের সব থেকে বড় আলেম ওনার থেকে বড় কোনো আলেম হতে পারে না যত বড় বড় আলেম দেখবেন সব ওনার ছাত্র সোহানাল্লাহ বললেন না সবাই যখন পড়তেছে তিনিও বসে গেলেন এই ছাত্রের দর্শে বসে গেলেন হাজার হাজার ছাত্র বিভিন্ন দেশ থেকে এসেছে ওনার কাছে পড়ার জন্য জিজ্ঞেস করেন একজনকে বলো তো তোমাদের হুজুরের নাম কি একজন দাঁড়াইয়া বলছে আঙ্কে আপনাকে চিনলাম না উনি হলেন এই জামানার সব থেকে বড় আলিম তার নাম হলো ইমামে মালিক কনসুবাহান আল্লাহ ইমাম মালিক যার নামে মালিক মজাব উনি তো ইমামে মালিক তিনি বলেন নামই তো শুনিনি ইমামে মালিক আমি পঁচিশ বছর দেশে ছিলাম না আর এই পঁচিশ বছরে দেশে কত পরিবর্তন চলে আসলো এত বড় হারালেন হাজার হাজার ছাত্র তারও কৌতূহল তিনি গেলেন আমার মুসলমান বন্ধুকে দ্বার চলতে থাকলো আসরের আগ পর্যন্ত আসর পর্যন্ত সকল ছাত্ররা ইমামের মালিকের সঙ্গে দেখা করে করে সবাই চলে গেল আমের বিনাস জাননা তিনি বসে আছেন জিজ্ঞেস করলেন কাছে গিয়ে আপনার সঙ্গে কি আমি কিছু কথা বলতে পারি ইমামে মালিক বললেন বলেন আঙ্কেল আপনাকে তো আমি কোনোদিন দেখি নাই আমের বিনাস বললেন বাবা আমি একজন প্রতীক মুসাফির এই দেশের ভিতরে আমি দীর্ঘদিন পর্যন্ত আসি নাই আমি এসেছি তোমার বাড়ি কোথায় তোমার বাবার নাম কি ইমামে মালিক ডাক দিয়া বলেন আঙ্কেল আপনি আমার বাবা কি চিনবেন না আমার বাড়ি এখান থেকে পাঁচ কিলোমিটার সামনে আমি এই মসজিদের খাতিব দীর্ঘদিন থেকে কিন্তু আপনাকে দেখি নাই সকল মানুষকে চিনি কিন্তু আপনাকে আমি চিনি না আমের বিনারাস বললেন বাবা আমি মুসাফির প্রতীক রাত্র গভীর হয়ে গেলে আমি কোথায় যাব তুমি কি আমাকে আজকে তোমার বাড়িতে মেহমান হিসাবে নিতে পারবে ইমামে মালিক বললেন আঙ্কেল প্রতীক মুসাফির আপনাকে আমার বাড়িতে মেহমান হিসাবে নিতে আপত্তি নাই কিন্তু আমার বাড়িতে আছেন একজন মাত্র ব্যক্তি তিনি আমার মা আমার মায়ের অনুমতি ছাড়া আমি কাউকে ঘরে ঢোকাতে পারব না আমার মায়ের অনুমতি ছাড়া আমি কাউকে ঘরে নিতে না আমের বিনানাস বললেন তোমার মায়ের অনুমতি নিয়ে আমাকে নিয়ে চলো যায় আর আমের বিনানাস চিন্তা করলেন দেখি তো আমার গ্রাম খুন্টার ছেলের গ্রাম খুণটা ইমাম মালিক যখন রাস্তা দিয়ে হাঁটতে লাগলেন দুজন গল্প করতেছেন গল্প করে করে যখন বাড়ির সামনে দিয়ে চলে যায় আমের পিনা নাচ দেখে নি গ্রামটা তো আমার চিনা চিনা লাগে এই গ্রামে ঢুকে গেলেন ইমামে মালিক যে বাড়ির পথ ধরলেন আমের পিনা আশ্চর্য হয়ে গেলেন এই বাড়ির রাস্তা তো চিনা চিনা লাগে পঁচিশ বছর আগের বাড়ি এটা তো আমার বাড়ি মনে হয় আল্লাহ একবার বলেন আরো জুড়ে বলেন আল্লাহ বা আমের বিনানাস আশ্চর্য হচ্ছেন ছেলেটা কোথায় যায় কোথায় যায় যেতে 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 ইমামে মালিক এমন বাড়ি থেকে দাঁড়ালেন জুপড়ির একটা বাড়ি ঝুপড়ি করে একটা বাড়ি ওখানে দাঁড়িয়ে গেলেন আর ইমামে মালিক বলেন আঙ্কেল এটা আমার বাড়ি আমের বীর চুকের পানি ছেড়ে দিলেন হাউ করে কানতে লাগলেন কিছু বলতে পারতেছেন না মনে মনে বলতেছেন এটা তো আমার বাড়ি এই বাড়ি থেকে তো আমি রাত্রবেলা বের হয়েছিলাম এই ছেলে বলতেছে এই বাড়ি তার ছেলে থেকে আসলো আর আমার বাড়ি বা কোথ থেকে নাকি দখল হয়ে গেছে তিনি বললেন বাবা বাড়ি কি সত্যি তোমার হ্যাঁ আমার গরে কে আছে গরে আমার মা আছে আপনি এখানে দাঁড়ান আমি আমার মায়ের সঙ্গে কথা বলে আপনাকে গড়ে নেব ইমামে মানে ঘরের ভিতরে ঢুকে গেলেন গড়ের ভিতরে ঢুকে মা কে বললাম মা জান একজন প্রতীক মুসাফির বৃদ্ধ মানুষ এসেছেন রাত্রবেলা থাকতে চান আমরা কি আমাদের করে ব্যবস্থা করে দিতে পারি মা বললেন বাবা মুসাফির যখন এসেছে তুমি আর আমি এক জায়গায় থেকে যাব মুসাফিরকে আলাদা রুম দিয়ে দিব আমি বিছানা পরিষ্কার করে মুসাফিরের জন্য খাবার তৈরি করি কারণ মুসাফিরকে খাওয়ালে আল্লাহ খুশি হয়ে যায় আমি কাজটা করি তুমি মুসাফিরকে ঘরে নিয়ে আসো এমন সময় মা ইমামে মালিক ঘরের বাহিরে আসলেন আর ডাক দিয়া বলেন প্রতীক মুসাফির আপনি ঘরে আসেন এই ঘরের ভিতরে আমার ভাই নাই আমার বাবা নাই আমার কেউ নাই শুধু আছে না মা আপনাকে একটা কথা বলি আজ থেকে বিশ পঁচিশ বছর আগে নাকি আমার বাবা হারিয়ে গিয়েছে এই জন্যে আমার বাবাকে আমিও চিনি না আপনি আসেন আপনি আমার বাবার মতো এই বুড়ো মানুষ বৃদ্ধ বয়সের মানুষকে বাহিরে দাঁড়া করে রাখা যায় না আমের বললেন বাবা তোমার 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 ঘরে যেতে পারি একটা কথা রাখো মা ঘরের ভিতরে আছে মাকে বলো বলে ঘরের বাহিরে এসে পর্দার সাথে দাঁড়াইয়া যদি আমার সাথে এক মিনিট কথা বলেন আমি ওনার সঙ্গে এক মিনিট কথা বলে পারমিশন নিয়ে ঘরের ভিতরে ঢুকতে চাই তুমি নিয়ে আসো হাজরতে এইভাবে মালিক ঘরের ভিতরে গেলেন মা কেবল প্রত্যেক মুসাফির আপনার সঙ্গে কথা বলতে চায় এরপরে ঘরে আসতে চায় মা ঘরের বাহিরে আসলেন সালাম দিলেন প্রত্যেক মুসাফির আমের বিনানাস ডাক দিয়া বললেন আপনাকে আমি চিনি না কিন্তু এই বাড়িটা আমার ছিল কেমন করে দখল হয়ে গেছে আপনাকেও চিনি না এই ছেলেটা কেউ চিনি না নামে মালিকের মা চিন্তা করেন এ তো আমার স্বামীর কণ্ঠ আমের বিনা নাস আল্লাহ আকবর আর জুড়ে বলেন আল্লাহ আকবর তিনি চিন্তা করেন আমার স্বামীর কণ্ঠ তো এমন ও বলতেছে প্রতীক মুসাফির কি বুঝলাম না ইমামে মালিকের মা বললেন প্রতীক মুসাফের মনে যদি কিছু না আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি আমি তো পর্দা খুলতেছি না এজন্য আপনাকে না দেখে বলতেছি আপনি বলেন তো আপনার কণ্ঠ আমার চেনা চিনা লাগে আপনার নাম কি আমির বিন আনাস এমন সময় আমের বিন আনাস বললেন হ্যাঁ আমার নাম আমির বিন আনাস তুমি কে অমুক হ্যাঁ আমি অমুক তাহলে তুমি আমার স্ত্রী আমি তোমার স্বামী আমি পঁচিশ বছর আগে বাড়ি থেকে বের হয়ে গিয়েছিলাম এটা আমার বাড়ি আজকে আমি বাড়িতে এসেছি আমি তোমার স্বামী ভুল করেছি তোমাকে অনেক কষ্ট দিয়েছি বলো তো বলো তো গড়ে আগে পরে ঢুকবো আগে বলোই যেই ছেলেটা বিশ্ববিখ্যাত আলিম কেন্দ্রীয় মসজিদের খাতি হাজার হাজার ছাত্র যারা আছে এই ছোট্ট ছেলে এত সুন্দর এত সুন্দর যার চেহারা বলো তো এই ছেলেটা কার তুমি কোথায় পাইলে স্ত্রী স্বামীকে জোড়ে কান্না করে বলছে স্বামী আমার আপনি পঁচিশ বছর আগে ফুলসজ্জা রাত্রে আমার সঙ্গে মেলামেশা করে বাড়ি থেকে আপনি বের হয়ে গিয়েছিলেন আমি আপনার আমার রক্ষা করেছি ওই দিন আল্লাহ আপনি আপনার ঔরসে আমার গর্বে একটা বাচ্চা দিয়েছিলেন ছেলে সন্তান এই সন্তান জন্ম নিয়েছে আর এই সন্তান হয়ে গেছে বিশ্ববিখ্যাত আলিম ইমামে মালে আল্লাহ আল্লাহ চাইলে পারেন কথা বলেন পারেন একটা হয়ে গেছে একটা কি আমার কথা বুঝতেছেন আপনারা আর লম্বা করা যাবে না একটা আমার মুসলমান বন্ধুগণ দীর্ঘ সময় এত করে চাইলাম এই একটা গুণ আপনি অর্জন করেন আপনার স্ত্রীকে অর্জন করান পরিবারে আল্লাহ ইমাম মালিকের বাচ্চা দান করবেন না করবেন না ইনশাল্লাহ বলেন সবাই বলেন ইনশাল্লাহ কিন্তু আমার মুসলমান বন্ধুগণ আমার একটা কথা মনে রাখবেন আমিও মরে যাব আপনিও মরে যাবেন সকলেই কবরে যাওয়া লাগবে এই গুরুস্থানের উদ্যোগে এই প্রোগ্রাম আমরা যদি মনে যাই খবরে যাওয়া লাগবে কি নিয়ে যাবেন আজকের স্কুলকে গালি দেওয়া হয় ইসলামের বিরুদ্ধে কথা বলা হয় আমরা প্রতিবাদ করবো পারবো তো নিশাল্লাহ সবাইবাস্ করে বলেন নিশাল্লাহ সুতরাং আমার যদি ডাক আছে এই লক্ষ্য লক্ষ্য কোটি কোটি বাংলাদেশের মুসলমানদের পক্ষ থেকে কোলরা আবার যদি ডাক দেয় এক কোটি কোলের সামনে দাঁড়িয়ে আল্লাহর ছবিরে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করবার জন্য মাঠে যদি নেমে পড়তে হয় কারা কারা পারবেন হাত ওটা দেখেন